আসসালামু আলাইকুম, আমি Robin Ahsan, Managing Director, Voice Tech Solutions. স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট একটা ভিডিওতে, যেখানে আমি চেষ্টা করব আজকে আপনাদেরকে Call Center সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। আশা করছি সাথেই থাকবেন। একটা সময় ছিল যখন Call Center সম্পর্কে আমাদের ভিন্ন ভিন্ন ধারণা ছিল। অনেকেই ভাবতেন Call Center মানে হচ্ছে এটা সেটা বিক্রি করবার একটা বৃথা চেষ্টা। কিন্তু আসলে কল সেন্টারের ধারণা ও গুরুত্ব আজকে সম্পূর্ণ একটা আলাদা জায়গায় চলে গেছে। আজকের দুনিয়ায় কাস্টমার সার্ভিস মানে গ্রাহক সেবার কথাই বলছি, যে কোনো ব্যবসার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা চাবিকাঠি। কারণ যদি গ্রাহকই না থাকে তাহলে ব্যবসা থেকে আয় রোজগার আসবে কোথা থেকে? আপনার গ্রাহক বারবার আপনার কাছে কেন ফেরত আসে জানেন? শুধুমাত্র আপনার পণ্য বা আপনার সেবাটা গ্রহণ করবার জন্য নয়, কিন্তু আপনি কিভাবে তাদের সাথে আচরণ করছেন, তাদেরকে কিভাবে তাদের সমস্যার সমাধান করে দিচ্ছেন, এগুলোর জন্যও কিন্তু আসে। একটু ভেবে দেখুন, ধরুন আপনি একটি ফার্নিচার দোকানের মালিক, আপনি একটি বিজ্ঞাপন দিলেন, প্যামফলেট ছড়ালেন, কিন্তু একজন ক্রেতা যখন ফোন করবেন তখন সে কার সাথে কথা বলবে? হয়তো আপনি আপনার নিজের মোবাইল নম্বরটাই দিয়ে দিয়েছেন, কিন্তু ধরুন ঠিক তখনই আপনার সন্তানের সাথে আপনি ব্যস্ত, অথবা গুরুত্বপূর্ণ কোনো মিটিংয়ে আছেন, কিংবা আপনার ফোনটা সাইলেন্টে, অথবা এরকম কি হতে পারে না যে আপনি ফোনটাই বাসায় ভুলে আসলেন? ঠিক সেই মুহূর্তে কিন্তু আপনি আপনার একজন সম্ভাব্য ক্রেতা হারালেন। আর একটা দিকও ভাবুন, গ্রাহকরা কিন্তু সবসময় একই ধরনের প্রশ্ন করেন না। কারো হয়তো দাম জানতে ইচ্ছে হবে, কেউ হয়তো ইনস্টলেশন সম্পর্কে জানতে চাইবে, কেউ হয়তো ডেলিভারি সম্পর্কে জানতে চাইবে, কারো হয়তো আবার অভিযোগ থাকবে। আপনি কি সত্যি সমস্ত প্রশ্নের পেশাদারিত্বের সাথে সামলাতে পারবেন? খুব সম্ভবত না। এ কারণেই কল সেন্টারের প্রয়োজন। মনে রাখবেন, আপনার গ্রাহকরাই কিন্তু আপনার রুটি রুজির মূল উৎস। তাদের সন্তুষ্ট রাখা আপনার দায়িত্ব। আর বিক্রির পরেও সেই সন্তুষ্টি ধরে রাখার জন্য কল সেন্টারের ভূমিকা কিন্তু অপরিসীম। একটা সময় ছিল জানেন, বাংলাদেশে অনেকে ভাবতেন গাড়ি, ফ্রিজ, এসি এগুলো শুধুমাত্র ধনী লোকেরা ব্যবহার করতে পারবে। অথচ দেখুন আজকে এই সমস্ত পণ্যগুলো কিন্তু আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য অপরিহার্য হয়ে গেছে। ঠিক তেমনিভাবে একটা সময় Call Center শুধু ছিল বড় বড় সমস্ত প্রতিষ্ঠানগুলোদের জন্য, কিন্তু এখন এটি হয়ে গেছে সব ধরনের ব্যবসার একটি প্রয়োজনীয় অংশ।
আচ্ছা, অনেকে আমাকে বলে যে আমার তো খুব কম কল আসে, ফ্রন্ট ডেস্কে যে মেয়েটা আছে তাকে দিয়ে কল ধরিয়ে নেব। এই ধরনের ধারণা কিন্তু সবচেয়ে বড় ভুল ধারণা। কারণ কি জানেন, Call Center কিন্তু শুধুমাত্র ফোন ধরার জন্য না, আপনার ব্যবসার সঠিক সম্ভাবনাকে কাজে লাগানোর নামই হচ্ছে Call Center. এটি একটি আধুনিক এবং অন্যতম প্ল্যাটফর্ম। আরেকটা সাধারণ ভুল ধারণা মানুষের থাকে যে Call Center মানেই হচ্ছে বাড়তি খরচ। একদমই না, বরং Call Center আপনাকে খরচ কমাতে সাহায্য করবে। কারণ আপনি যেই গ্রাহককে খুশি করে দিচ্ছেন, অর্থাৎ হ্যাপি কাস্টমার্স করছেন, সেই হ্যাপি কাস্টমার্সই কিন্তু আপনার সম্পর্কে আরেকটা জায়গায় গিয়ে গল্প করবে, সে নিয়ে আসবে আপনার জন্য আরেকটা নতুন গ্রাহক। সম্ভাবনা কিন্তু অপরিসীম। এই সুবিধাগুলোর তালিকা আসলে অনেক বড়, এত ছোট্ট একটা ভিডিওতে সবকিছু হয়তো আমি ব্যক্ত করতে পারবো না। আর তাই Voice Tech Solutions আছে আপনার পাশে। আমরা আপনাকে বোঝাতে সাহায্য করব কিভাবে একটি Call Center আপনার ব্যবসাকে আরো প্রফেশনাল, আরো শক্তিশালী এবং আরো লাভজনক করে তুলতে পারে। আমাদের সাথে যোগাযোগ করুন। কোনো খরচ, কোনো রকমের প্রতারণা ছাড়া, কোনো রকমের চাপে ফেলার কোনো কৌশল ছাড়াই আমরা আপনাদেরকে ডিটেলসে সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করব। কল সেন্টারের ব্যবসা হয়তো আপনার জন্য নয়, আবার কে জানে আপনার ব্যবসার জন্য হয়তো কল সেন্টারই একটা টার্নিং পয়েন্ট। তাই আজই যোগাযোগ করুন Voice Tech Solutions. ভালো থাকবেন, সালাম।